বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাঠক, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের একটি বই নিয়ে আলোচনা করব। এই বইটি আলোচনা করছি এই কারণে যে দুই হাজার পঁচিশ সালে টইটই প্রকাশনী থেকে এই প্রথম প্রথম বই, দুই হাজার পঁচিশ সালের প্রথম বই, আমরা একুশের বইমেলায় যে দুই হাজার পঁচিশ সালে যে বই প্রকাশ হবে, ছায়া চক্রবর্তীর এই বইটির মধ্য দিয়ে আমরা আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালের বইয়ের প্রকাশনার সূচনা শুরু করলাম। এই বইটি কাজ শেষ হয়ে গেছে এবং রকমারি ডট কম এবং অন্য অন্য জায়গা আমরা বই পৌঁছিয়ে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ বিক্রি শুরু হয়ে গেছে বইটি। আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা যারা বই প্রকাশ করি, প্রকাশনীকে যে পাণ্ডুলিপিটা আমরা দেই, অনেকের আমি দেখছি বিষয়টা, সেটা হচ্ছে যে একেবারে জানুয়ারিতে বইটা দেয়। তারা মনে করে যে জানুয়ারিতে বইটা দিলে একুশের বইমেলায় আমার বইটা আসবে। কিন্তু বাংলা একাডেমির সিস্টেমটা হচ্ছে মার্চ থেকে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত যতগুলো বই প্রকাশ হবে সবগুলোই একুশের বইমেলা পঁচিশ হিসেবে গণ্য হবে। তো এই কারণে আপনার বইটা, যেমন আমার একটি বই এবার বেরিয়েছে কয়েকদিন আগে, সেটাও কিন্তু একুশের বইমেলার বই হিসেবে প্রকাশ হবে। কিন্তু এখন যে সময়টা, সেই সময়টা হচ্ছে যে প্রচ্ছদ শিল্পী ফ্রি থাকে, খুব রিল্যাক্সে তারা প্রচ্ছদটা করতে পারে, কারণ কাজের চাপটা কম থাকে। প্রুফ রাইটারকে প্রুফ রাইটারকে যখন বইটা দেই তখন তারা কিন্তু সুন্দরভাবে বইটা দেখতে পারে। যারা বাধাই করে তারা কিন্তু সুন্দরভাবে বইটা বাধাই করতে পারে। যারা ছাপাখানার কাজটা করে তারাও সুন্দরভাবে কাজটা করতে পারে, কারণ কাজের চাপটা কম। আর বিশেষ করে নভেম্বর থেকে কিন্তু প্রচণ্ড চাপ প্রকাশনী সংস্থা এসে যায়। তখন দেখা যায় যে কোনো রকম বইটা একুশের বইমেলায় আনতেই হবে, কারণ সময় কম এবং সব জায়গা কিন্তু ব্যস্ততা থাকে। এই কারণে অনেক বইগুলো কিন্তু ভুল ছাপা হয়ে যায়। তখন আসলে কিছু করার থাকে না, প্রকাশনী করার কিচ্ছু থাকে না। কিন্তু লেখক সেই সময় তাড়াহুড়া করে যে আমার একুশে বইমেলা বইটা আনতেই হবে। কিন্তু তারা যদি আরও দুই তিনটে মাস আগে পাণ্ডুলিপিটা দেয় তাহলে কিন্তু বইটা ছাপা হয়ে যায়, কাজ শেষ হয়ে যায়, প্রকাশনার স্টলে বইটা তার ইসে তার অফিসে থাকে বইটা, কিন্তু একুশের বইমেলার প্রথম আদে কিন্তু বইটা মার্কেট একুশের বইমেলায় আনতে পারে। আবার আরেকটি কথা বলে রেখে, আসলে বইটা আলোচনা করার আগে আরেকটু বেশি আলোচনা করে নিশ্চয়ই অন্য প্রসঙ্গ, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়, পাঠক এবং লেখকদের সুবিধা হয়। সেটা হচ্ছে যে একুশের বইমেলায় ফেব্রুয়ারি জানুয়ারি থেকেই আমরা কিন্তু ফেব্রুয়ারির প্রস্তুতি নেওয়া শুরু হয়ে যায়, যে স্টলটা নিয়ে যে আমরা তখন দৌড়তে হয়, প্রকাশনা সংস্থাগুলি দৌড়তে হয়, বিশেষ করে ওই বাংলা একাডেমিতে স্টলের ব্যাপারে, কেন স্টল নেওয়া, স্টল ডেকোরেশন করা, কেন ফেব্রুয়ারিতে যদি ফেব্রুয়ারি কাজ মানে ফেব্রুয়ারির দিন নয়, ওই কাজটা আরও এক মাস আগে থেকে কাজ শুরু হয়ে যায়। তো এই কারণে এই এই কারণে বইটা বিশেষ করে আপনার আগস্টের দিকে যদি পাণ্ডুলিপিটা দেওয়া হয়, তাহলে কিন্তু খুব সহজ করে বইটা কিন্তু একেবারে পুরো কাজটা আপনার জানুয়ারিতে শেষ, জানুয়ারিতে সকল বইয়ের কাজ শেষ হয়ে যায়। তাহলে একুশের বইমেলার প্রথম আদেই কিন্তু আপনার বইটা একুশের বইমেলায় এসে যায়। ওই যে অনেক সময় দেখা না পঁচিশ তারিখে আসে, একেবারে লাস্টের দিকে আসে, এবং অনেক সময় বইটা একুশের বইমেলা আসে নাই। আরেকটি মজার কথা বলে নেই, এই যে আমরা বইটা দেখছি না, বইটা বলছে যে এই দিলাম আর হলাম হয়ে গেল, ঠিক এরকম কিন্তু না। একটি বই বাইশটি জায়গা হাত বদল হয়, একটি জায়গা থেকে আরেকটি জায়গায় যদি একদিন করেও সময় লাগে, তাহলে একটি বই বাইশ দিন সময় লাগবে, কম করে হলো। কিন্তু আমরা অনেক সময় দেখা গেল যে অন্যভাবে কায়দা করে সে বাইশটা দিন লাগাই না, কিন্তু আপনাকে একটা দিন করেও যদি আমরা লাগাতে যাই তাহলে বইটা বাইশটি দিন লাগে। কেননা আপনি কি প্রচ্ছদ শিল্পী, যে যে ব্যক্তি প্রচ্ছদ শিল্পী তাকে একদিনে কি প্রচ্ছদ করে দিতে পারবে? এবার একটা প্রচ্ছদ করে দাও, দেওয়া সম্ভব? যে প্রুফ রাইটার দশ ফর্মার বই বা তিন ফর্মার বই আজকে দিলাম, আধা ঘন্টার মধ্যে সে বইটা প্রুফ দেখে দিয়ে দিল, বা এখানে এখন দিলাম এখনই বইটা শুকোবে না। তো বইটা শুকোতে গেলেও তো আপনার দুই দিন তিন দিন লাগবে। ছাপাখানার অনেক কাজগুলি আছে, আপনি একটা ফট করে যা বললেন ভাই আমার এই বইটা তাড়াতাড়ি ছাপিয়ে দেন, মানে তার সামনে কিন্তু আরও দশটা বই আছে, দশটা বই বাদ দিয়ে আপনার বইটা ছাপাবে না। তো এই কারণে মাথায় রাখতে হবে। এটা আমি হয়তো আগে বুঝতাম না, যখন বই করিনি তখন বুঝতাম কীভাবে বই দিয়েছে আমার আজকে দিবি কালকে দিয়ে দিবি, বিষয়টা কিন্তু তা নয়। যাই হোক, আমি এই যে বসে এটা একটু বলে নিলাম যে আমার এই এই ভিডিওটা যারা দেখবেন, আমি তো লেখকদের জন্যই করতেছি ভিডিওটা, যারা ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন। এখন অনেকেই বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? যে তারা মনে করে যে আমার বইটাই নিয়ে মানে প্রকাশনা। না, আপনার একটা বই নিয়ে কিন্তু প্রকাশনা না। যেমন এক চলচ্চিত্র পরিচালক বলছে যে তুমি বিশতলার উপর লাফ দিবা, তা নায়ক বলছে যে না, বিশতলার উপরে লাফ দিলে তো আমি মারা যাবো। বলছে না, মারা গেলে সমস্যা না, আমার এই বইয়ের শেষ সিনারিটাই, এই শেষ সিনারিটা তুমি উপর থেকে লাফ দেবা, পড়ে মরে যাবা, এটাই আমার বইয়ের শেষ সিনারি, আমার কাম তো হলো। তা এই কারণে আমি বলতে চাই যে একটা প্রকাশনী একটা বই নিয়ে কাজ করে না। একটি প্রকাশনীর একুশের বইমেলা ছোট করেও যদি স্টল দেয় বা তার তাও এক লক্ষ টাকা তার খরচ আছে একুশের বইমেলা, খালি একুশের তিরিশটা দিন একুশের বইমেলা শেষ করে ফিরে আসতে কম করে হলেও এক লক্ষ টাকা খরচ আছে। এবং একটি প্রকাশনীর অফিস ভাড়া কম করে হলো বিশ হাজার টাকা আছে অন্য অন্য সাইডে। তাহলে বিষয় এক ভাবতে হবে যে একটা প্রকাশনী শুধু একটি বই নিয়েই একটি প্রকাশনী চলে না, একটি প্রকাশনী চালাতে হলে অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করতে হয়। যাই হোক, আমি অন্য বিষয় একটু জানিয়ে নিলাম এই কারণে যে যারা বই দেবেন, যে এই কারণে বললাম যে ম্যাডামের বইটা ছায়া চক্রবর্তীর এই বইটা কিন্তু হয়ে গেছে, আরেকটা বই কাজ চলছে, ওটাও কিছুদিনের মধ্যেই বইটা হয়ে যাবে। তাহলে এই বইটা কিন্তু আমার হয়ে গেছে। আমি সুন্দর প্রচ্ছদ আপনারা দেখতে পাচ্ছেন, সজীব অর্ষি, আমি একটু কাছে নিয়ে দেখাই, সুন্দর করে প্রচ্ছদ করেছি সজীব অর্ষি। এবং এই বইটির পৃষ্ঠা হচ্ছে পৃষ্ঠা হচ্ছে চৌষট্টি পৃষ্ঠার এই বই। এবং আমি একটু বলে নেই, আটটি ছোট গল্প, আটটি ছোট গল্প নিয়ে এই বইটি এই হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন নান্দনিক প্রচ্ছদ, সজীব অর্ষির নান্দনিক প্রচ্ছদ, এটি লেখকের পরিচিতি, এটা বই সম্পর্কে একটু আলোচনা। এবং এখানে আসলে যেসব কবিতাগুলো সরি এখানে যেসব গল্পগুলো এখানে প্রকাশ হয়েছে, এটা আমাদের জীবন যাপনের যে সমস্যাগুলো তৈরি হয় সেইগুলোকে নিয়ে দারুণ করে বলা চলে যে সমসাময়িক বিষয়ের উপরে একটি অসাধারণ এই গল্পগুলো এখানে এসেছেন। এটা হচ্ছে, আমি গল্পগুলির নাম বলি, যে স্বপ্ন ভাঙ্গার বেদনা, জীবন যুদ্ধের অন্তরালে, অহংকার, কয়লা ধুলে ময়লা যায় না, অকাল মৃত্যু, অর্থলোভী, অর্থায়নের ধ্বনি কম্পিত এবং প্রতারণা, এই গল্পগুলো এখানে স্থান পেয়েছে। এবং ওনার যে গল্পগুলোর একটা বিষয় দেখলাম যে উনি উচ্চ শ্রেণীর উচ্চ শ্রেণীর পরিবার নিয়ে যে তার গল্পগুলো উঠে এসেছে। জীবনের টানা পড়া, জীবন সংগ্রাম, জীবন যুদ্ধের যে অন্তরালের যে কথাগুলো, সে কথাগুলি উঠে এসেছেন। এবং আমরা এই ওনার গল্প ছায়া চক্রবর্তীর গল্পের ভিতরে যে জিনিসটা দেখেছি যে অনেক টাকা থাকলে আমরা দূর থেকে মনে করি যে অনেক টাকা থাকলেই যে খুব সুখী, এইটা কিন্তু ছায়া চক্রবর্তী বুঝায়নি। তিনি বুঝিয়েছেন যে অর্থশীল মানুষেরও কষ্ট থাকতে পারে, দুঃখ থাকতে পারে, এবং তারাও যে জীবন যুদ্ধের অন্তরালে, বইটির নাম যে আমরা উপরে যতটা সুখী মনে করি টাকাওয়ালা মানুষদেরকে, কিন্তু আসলে তাদের জীবন সংগ্রামের ভিতরেও অনেক কষ্ট লুকিয়ে আছে এবং পদে পদে তারা কষ্ট বোধ করে। তো এই কারণে উনি যে কথাটা বলতে চেয়েছেন যে উনি বলছেন যে সৎভাবে সৎভাবে জীবনযাপনটাই হচ্ছে সবচেয়ে বেটার জীবনযাপন। সুখী হতে থাকলে আজকে আপনারা দেখেছেন যে যারা অর্থ অসৎভাবে, এই জায়গায় ওনার একটা গল্প আছে অর্থলোভী, অসৎভাবে যারা টাকা আয় করেছেন তারা কিন্তু সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে পালিয়ে বেরিয়ে গেছে। আর যারা সৎভাবে জীবনযাপন করেছেন তাদেরকে কিন্তু কোথাও কোনো প্রবলেম হয়নি, সরকার পরিবর্তন হলেও প্রবলেম হয়নি, সরকার থাকলেও পরিবর্তন হয়নি। তাই ছায়া চক্রবর্তীর এই বইটি টইটই প্রকাশনী থেকে বেরিয়েছেন এবং আপনারা জানেন এইটি গ্রাম কাগজ দিয়েছেন, এইটি গ্রাম কাগজ চকচকে বাধাই, এবং এই বইটি আপনারা এই বইটি পড়বেন। যারা গল্প পাঠক যারা গল্পের পাঠক তাদের এই বইটি। আর আরেকটি বিষয় হচ্ছে যে খুব সুন্দরভাবে সুন্দরভাবে কথাভঙ্গি খুব সুন্দরভাবে ডাক্তার ডাক্তারের সামনে পরিবারের খুব সুখ, ডাক্তার পরিবারের খুব সুখ। ওই যে আমি বলছি না যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই এইগুলোই এই গল্পের ভিতরে এসেছে। অনেক বড় হাই সোসাইটি নিয়ে তার এই গল্পের প্যাটার্ন বলা চলে। এবং গল্পগুলো এইভাবে লেখা যে আপনার জীবনের সাথে মিশে যাবে, আপনি নিজের চোখে দেখতেছেন। এবং গল্পগুলো অন্য মানুষ যেভাবে লেখে, ছায়া চক্রবর্তীর লেখার ধারণটাও অন্য ধরনের। আমি এই টইটই প্রকাশনীর এই বইয়ের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ এই বইয়ের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালের একুশের বইমেলার বইয়ের কাজ শুরু হলো। আমরা আশা করি যে যে কোনো প্রকাশনীতে যারা বই দেবেন আগে দেবেন, আগে দিলে সুবিধাটা হয় কি, যা আপনার বইটা সুন্দর হবে। যত আগে দেবেন বইটা তত বই প্রকাশক সময় দিতে পারবে এবং আপনার বইটা ভালো হবে। আজকের আরেকটা বিষয় বলে নিই, এই বইটির মূল্য রাখা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা রকমারি ডট কম, টই টই প্রকাশনা সংস্থা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। আর টই টই প্রকাশনী থেকেও ওই বইটা নিতে পারবেন। এটা হচ্ছে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। সেটা হচ্ছে আমাদের যে ফোন নম্বরটা zero one five eight one six double one four two one, এই নাম্বারে ফোন দিলে এবং অ্যাড্রেস দিলে আমরা আসলে চাই যে আমরা যেসব বই প্রকাশ করছি সেই সব বই যেন পাঠকদের কাছে যায়। কারণ পাঠকরা যদি আজকে আমরা আমাদের প্রজন্মকে একটা অন্ধ প্রজন্ম বানিয়ে ফেলছি, বই পড়ার দিকে আমরা যাচ্ছি না। কিন্তু একটি মানুষকে একটি সুন্দর মানুষ তৈরি করতে হলে আমার বইয়ের কোনো বিকল্প নাই। আমরা বেশি না হলেও প্রতিদিন দুই ঘন্টা করে বই পড়ি, তাহলে কি হবে, আমাদের কথা বলার ভঙ্গি ভালো হবে, আমাদের ভিতরটা ভালো হবে, আমরা সুন্দর একটা সমাজ গড়তে পারবো। আমরা সুন্দর সমাজ গড়তে চাইলেই বইয়ের কোনো বিকল্প নেই। বই সবচেয়ে বড় বন্ধু। আলোকিত মানুষ হতে চান, বইয়ের কাছে ফিরে আসুন। এই আশা ব্যক্ত করেই আমাদের প্রতিটি ঘর যেন একটি মিনি লাইব্রেরি হয়, এই আশা ব্যক্ত করেই আজকের এই ছায়া চক্রবর্তীর জীবন যুদ্ধের অন্তরালে বইয়ের আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।